আমার এই চ্যানেলের ভিডিও কেমন লাগতেছে অবভিয়াসলি কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে কিন্তু পরবর্তী ভিডিওর জন্য। জন্ম নিলে মৃত্যু নিশ্চিত, ঠিক তেমনই কাউকে ভালোবাসলে কষ্ট পাবে এটাও অনেক নিশ্চিত। অন্যের ভালো করো, দেখবে তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। এত শিক্ষিত হয়ে লাভ কি যদি তোমার মুখের ভাষাটাই ঠিক না থাকে? একটা কথা মনে রাখবেন, একটা সম্পর্কে একজন রাগ করলে সেই সম্পর্কে আরও ভালোবাসাটা বাড়ে, আর দুজনেই যদি রাগ করে সেই সম্পর্কটা ভালোবাসাটাই নষ্ট হয়ে যায়। পৃথিবীতে সবচেয়ে বড় সারপ্রাইজটা হচ্ছে মৃত্যু, যা হঠাৎ করেই একদিন সবাইকে চমকে দিয়ে যায়। দেহের মৃত্যু হলে সবাই কান্না করে, কিন্তু মনের মৃত্যু হলে নিজেকেই কান্না করতে হয়। হাসিগুলো হয়তো সবার জন্য হতে পারে, কিন্তু চোখের জল সবার জন্য পড়তে পারে না, যা একটা বিশেষ মানুষের জন্যই পড়ে। হ্যাঁ, এটাই বাস্তবতা। যখন অপরাধ না করেও অপরাধী হয়ে যাবে, তখন সেইখান থেকে চুপচাপ চলে আসাটাই বেটার হবে। কখনো চিৎকার করে নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। খুব ইচ্ছে করে যেন নিজের মনের কথাগুলো এমন একটা মানুষের কাছে শেয়ার করি, কিন্তু আফসোস সেই মানুষটাই আমার জীবনে নেই। জীবনে একটি মানুষ দুইবার পরিবর্তন হয়ে যায়। এক, যখন তার স্বপ্নগুলো সবগুলো পূর্ণ হয়। দুই, যখন তার স্বপ্নগুলো ভেঙে চুরমার হয়ে যায়। আমি জানি না তোমাকে আমি কতটুকু ভালোবাসি, তবে প্রতিটা মুহূর্তে তোমার জন্যই অপেক্ষা করি। কাউকে ঘৃণা করার মতো সময় আমার হাতে নেই। হয়তো কে প্রচণ্ড ভালোবাসবো, আর না হলে চুপচাপ চলে আসবো। প্রকৃত ভালোবাসা তো সেটাই, যাদের রাগ করতেও দেরি লাগে না, আবার রাগ ভাঙতেও দেরি লাগে না। বাস্তবতা হলো ধনী টাকা খোঁজে, আর গরিব খাবার খোঁজে, আর মধ্যবিত্তগুলো সম্মান খোঁজে। আমার তো তাকেই বেশি মনে পড়ে যে মানুষটা আমার সারা দিনেও একটাবার খোঁজ নেয় না। কে রাখে কার খোঁজ, নতুন পেলে সবাই নিখোঁজ। হ্যাঁ, এটাই বাস্তবতা। চেনা মানুষ হয়েই থেকে গেলাম, তোমার আপন হতে পারলাম না, আফসোস। আজ কোথায় আছো আমি জানি না, তবে আমার এই শূন্য হৃদয়টা নিয়ে আজও তোমার পথ চেয়ে বসে আছি। আমি জানি না ঠিক তুমি আসবে কি না, তবে প্রিয় একটা কথা মনে রাখিও, আমার পথ চেয়ে কেউ একজন বসে আছে। এই যে অভিমান করে চলে গেলে আর ফিরে আসলে না, অভিমানী তুমি যে আমাকে কখনো বুঝলা না, আফসোস। আমার ভালোবাসাটা তুমি কখনো বোঝার চেষ্টা করলে না। হয়তো আমি তোমাকে একটু বেশি ভালোবাসতাম, যা তোমার যোগ্যতার চেয়ে বেশি। একটা কথা মনে রেখো প্রিয় তুমি, আমি তোমাকে কখনো তোমার স্বার্থ দেখে ভালোবাসিনি, আমি তোমাকে আমার আপন করে নেওয়ার জন্যই ভালোবাসছিলাম। আমি সত্যি জানতাম না জানো যে কাউকে আপন করে চাওয়াটা এটা ভুল। আমি তোমাকে ছাড়া হয়তো বেঁচে থাকতে পারবো, কিন্তু কখনো সুখে থাকতে পারবো না। তবে কখনো ভেবো না আমি তোমার ইচ্ছের বিরুদ্ধে কখনো তোমাকে বিরক্ত করব।
মনে রেখো, তুমি যদি আমায় ভুলে সুখে থাকতে পারো তাহলে সেটাই আমার সুখ। আমি কোনো সম্পর্কের অধিকারে তোমাকে আমি কখনো দাঁড় করাবো না। আমি তোমার খারাপ মানুষটা হয়ে সারা জীবন তোমার ছায়া হয়ে থাকতে চাই। একটা কথা কি জানো, আমি এখনও তোমায় নিয়ে কবিতা লিখি, তোমার ভাবনায় বিভোর থাকি। কারণটা যে আমি তোমাকে ভীষণ ভালোবাসি। ছেড়ে গেছো তো কি হয়েছে, তবে দুনিয়া থেকে তো যাওনি। কোনো একদিন পথের মাঝে দেখা হয়ে গেলে একটু বুকে জড়িয়ে নিও। যদি আমার ইচ্ছের বিরুদ্ধে তোমাকে ভুলে যাওয়া যাইতো তাহলে আমি তোমাকে কবেই ভুলে যেতাম। যদি আমার ইচ্ছের বিরুদ্ধে তোমাকে অনেক বেশি ঘৃণা করা যাইতো তাহলে আমি তোমাকে অনেক বেশি ঘৃণা করতাম। দুদিনের এই দুনিয়াতে অনেকেই তো বিশ্বাস করলে, এবার একটু থামো, এবার নিজেকে একটু সময় দাও, দেখবে জীবনে অনেক ভালো কিছু করতে পারবে। ভালোবাসা তো কখনো সৌন্দর্য দেখে হয় না, ভালোবাসা তো হয় তার চরিত্র দেখে, যা সবার মাঝে থাকে না।